কবিতার নাম মামা বাড়ি, লেখক uttam das. গ্রামের নাম ধুত্তরি। মামা বাড়ি ঘুরতে যাব, নৌকা চড়ে যেতে হবে, লাগবে না তো গাড়ি। বড় নদী পুঁটিচর, সেখান থেকেই সরু খাল, জঙ্গল ঘেরা সারি সারি আমজাম আর পাঁকা তাল। কিছু দূরে শালিক মারা, সেটাই একটু বড় খাল, সেথায় অনেক কুমির আছে, করে কোলাহল। খাল ধরে যেতে যেতে কিছু দূরে তেঁতুলডাঙা, সেথায় এসে নৌকা ভেড়ে, তবে আমরা নামব না। কিছু যাত্রী উঠবে নামবে, তারপরেতেই আবার যাত্রা। এবার একটু ভয়ের জায়গা, জায়গার নাম ডাকাত সাতরা। জলের মধ্যে ঘাস পাতা, করাতের মতো ধার, সেখান থেকেই নৌকাটাকে হতে হবে পার। তারপরেতে খুন্তি জেলা, কড়াই ডিঙির পর্বত, সেইখানেতেই পাওয়া যায় করলার শরবত। কিছু দূরেই দেখা যাবে কুমড়োতলার হাট, ওটাই আমার মামার বাড়ির বেগুন পোড়া ঘাট।